হ্যাঁ গাইজ, হোয়াটসঅ্যাপ লারা মারছি ভাই সাহেব, আজকে লারা মারছি একটা কথা হওয়ার লাগি। হয় আজকে হইল গিয়া ষোলোই আগস্ট দুই হাজার তেইশ। এটা বলে আমি লারা মারছি না, এক মিনিট। অনেকক্ষণ চিন্তা করার পরে মনে হয়েছে আমার মোবাইলে কি জিনিস এসেছে। তো মোবাইলে আসেছে কল, কল আসার পরে কুরিয়ার থেকে বলতেছে যে তোমার লাখ টাকার একটি পার্সেল এসেছে, পার্সেলটি পিক আপ করো। তো এখন আমি দেখি কাউকে সাথে নিয়ে যাওয়া যায় কিনা। সো দেখা হচ্ছে রাস্তায়। তো এখানে আমি ক্যামেরা আখতারাটান দিয়ে আমি পার্সেল রিসিভ করতে যাচ্ছি। ক্যামেরা আখতারার কাছে তখন। তো পার্সেল পাওয়ার পরে আমি হাঁটি হাঁটি যাইলাম, আমি মেমোর সাথে সিরিয়াল নাম্বার মিলিয়ে তারপরে হাঁটছি। তো আমি সোজা হেঁটে যাচ্ছি, আখতার এখানে দাঁড়িয়ে আমার ভিডিও করতেছে। তো আমি রাস্তার পাশে যাওয়ার পরে মনে হয়েছে আমার সাথে তো গাড়ি গাড়ি তো এখানে রাখা। তারপর আবার ব্যাকে আসলাম, ব্যাকে এসে দেখি সে আমাকে খুব মজা করে ভিডিও করতেছে।
এই unbox কর।
হুম, কাহা সে করু।
আজকের নিউজ।
ভালোবেসে কেউ একজন আমাকে চিঠি দিয়েছে। এই চিঠিতে কী লেখা যদিও আমি পড়তে পারবো না, ইংরেজিতে খুবই দুর্বল, তাই আমি আরবিতে পড়বো। ইয়ে নিকাল গায়া হামারা বক্স। যদিও আমরা আনবক্সিং করবো না, এরপরে বক্স দেখাচ্ছি। সরি ফর that, গরম লাগে, শীত করতো। এগুলা মেইন না, মেইন হইতে ক্যামেরা, ক্যামেরা দেখা ওইদিকে জরুরি, মানে কন্যা বেটির মুখ। Ladies and gentlemen, presenting by camera. এবলা ভেঞ্চারো মায়া দেখাও।